এখন আমি নিয়েছি হচ্ছে T V S X L hundred B S four, B S four X L hundred যে গাড়িটা আমি নিয়েছি, এই গাড়িটার একটা রোগ আছে, এটা আমি একটা পার্টে ছেড়েছিলাম, দ্বিতীয় পার্টে আবার আমি ছাড়বো। যে এইখানের এই যে চাবি অন করলে এই লাইটটা জ্বলে যায়। এখন যেহেতু জ্বলবে না, কারণ হচ্ছে আমার ব্যাটারি আমি খুলে নিয়েছি, চাবিটা অন করলে জ্বলে যেত। যে চাবিটা অন করলে জ্বলে যাওয়ার কারণে এইটা যখন আর একটা একটা জ্বলে ওঠে এলইডি বাল্বটা, তখন গাড়ি দু কিলোমিটার পাঁচ কিলোমিটার যেতে যেতে এই গাড়িটা অফ হয়ে যায়। অফ হয়ে যাওয়ার কারণ আমি এখান থেকে আগের দিন আপনাদের দেখিয়েছিলাম, আমি দেখার পরে এখান থেকে দেখুন আমি তারগুলো সব জুড়ে নিয়েছি, এগুলো আপনাদের ফার্স্ট ভিডিও ছেড়ে আপনি দেখিয়েছি। এবার দ্বিতীয় নম্বর ভিডিওতে আমি আসছি। দেখুন এখানে এখন আমি কোনো কাজ করিনি, আমি একে একে কাজ করবো, আপনাদেরকে দেখাবো। এবারে দ্বিতীয় নাম্বার আপনাদের এখানে আমি বুঝিয়েছিলাম ভালো করে, আর এইখানে যে ডায়েট থাকে ডায়েটটা আমি নতুন লাগিয়েছিলাম, আপনাদের সেটাও দেখিয়ে দিয়েছি। এবারে দেখুন এই যে অ্যাডাপ্টারটা আছে, এখানে যে সিগন্যালটা দেবে এটা জ্বলে থাকলে দু কিলোমিটার তিন কিলোমিটার গাড়ি কোনো সময় স্টার্টই হবে না। ঠিক ওর মধ্যে দেখুন লাল, এখানে ভালো করে দেখুন লাল আর একটা নীলে তার আছে, সেই তারটা সিরিজ লাইন ভায়া হয়ে এখানে বেরিয়ে গেছে। এই সেন্সারটা যখন এখান থেকে পুরো দেখুন, এবার আমি এখানে এই অ্যাডাপ্টারটা নিয়েছি, এটা গরম হয়ে যায় অনেক কিছু কারণে, এইখানে এটা কিন্তু জ্বলে ওঠে। এইটা জ্বলে যাওয়ার কারণ হচ্ছে এইখানের এই সেন্সার যখন এখান থেকে, এই সেন্সারটা যখন এখান থেকে গরম হয়ে যাবে তখন এখান থেকে ও কিন্তু এ করে যে আমার সেন্সার গরম হয়ে যাচ্ছে, আমার এখানে অ্যাডাপ্টারটা জ্বলে ওঠে। ভালো মন দিয়ে দেখবেন, আমি বোঝানোর চেষ্টা করছি। তখন জ্বলে ওঠে, জ্বলে ওঠে, জ্বলে ওঠার কারণে কিন্তু গাড়ি দু কিলোমিটার তিন কিলোমিটার অন্তর বন্ধ হয়ে যায়, অনেক সময় স্টার্ট হয় না, আবার অনেক সময় স্টার্ট হয়ে যায়। তার জন্য সবাই সব কিছু তো দেখেন, সবার আগে আপনাদের যে করণীয়টা দেখবেন, সবার আগে প্রথম করণীয় হচ্ছে আপনি দেখবেন যে ব্যাটারিটা কতটা ভোল্ট আছে, ব্যাটারি ঠিক আছে কিনা। যে সেলফ নিচ্ছে বলে ব্যাটারি ঠিক আছে এর কোনো কিন্তু মানে নেই। আগে ব্যাটারিটা আপনারা দেখবেন, ব্যাটারিটা চেক করবেন কতটা ভোল্ট দিচ্ছে, কী পরিমাণে দিচ্ছে, ব্যাটারির চার্জ ঠিক উঠছে কিনা এখানে দেখে নেবেন, মিটারে মিটার নেবেন, ব্যাটারির চার্জ ঠিক উঠছে কিনা। আমি প্রতিটা চেক করে নিয়েছি, এখানে আমার চার্জ ঠিক মতো উঠছিল না, কিন্তু চার্জার এখানেই আছে। যদি আপনারা মনে করেন চার্জার অন্য জায়গা থেকে করাও যায়, যে এটার দাম আছে পাঁচ হাজার তিনশো, এটার দাম আছে হচ্ছে পাঁচ হাজার তিনশো ছাপ্পান্ন টাকা মতো এমআরপি আছে। সবার কাছে সবসময় তো হয় না, সবাই চেঞ্জ করতে পারেও না, তার জন্য আলাদা চার্জার কিন্তু বানানো যায়। সেটা আপনাদেরকে আমি নেক্সট ভিডিওয়ে বলে দেবো যে কীভাবে চার্জার বানানো যায়, কীভাবে হয়, যে চার্জার এর থেকেই বানানো যাবে এর কোনো মানে নেই, এটা যে আমার এ করতে হবে এর কোনো মানে নেই। এগুলো সব ভায়া যেমন কোম্পানি করেছে তার কিন্তু প্রতিটা বিকল্প রাস্তা আছে। গাড়ি অনেকে কেনে, অনেকের কাছে পয়সা নাও থাকতে পারে, সবসময় রানিং পথে তারা বেরোয় না, গাড়িটা রাস্তার মাঝখানে বন্ধ হয়ে যায়। সেই জন্য আমাদের মেকানিকরা আমাদের কাজটা করতে হবে। সেই কাজটা করার জন্য আমি ব্যাটারিটা এখান থেকে খুলে রেখে দিয়েছি। আমি এখানে নেক্সট ভিডিও রেখেছি, দ্বিতীয় ভিডিওতে আমি দেখাচ্ছি। এখানে আমি কি বললাম যে আমার চার্জারের প্রবলেম ছিল, তার জন্য আমি এখানে একটা চার্জার বানিয়ে নিয়েছি।
আমি একটা বানিয়ে নিয়েছি, সেখান থেকে তার একটা ভিতর থেকে আমি কেটে দিয়েছি, চার্জিংয়ের তার। আমার চার্জ এখান থেকে যেটা উঠছে, আমার চার্জটা ডাইরেক্ট এখান থেকে এটাই উঠবে। আমি আপনাদেরকে মিটারে ফেলে সব দেখাচ্ছি। চলুন এবার গাড়িটা ফিটিংস করি। এবারে আবার একটা কারণ আছে, যে কারণটা হচ্ছে যে এখানে যদি তার কোনোটা কোনো পাঞ্চ হয়ে যায় তার কারণে হয়, কিন্তু আমার যেটা হয়েছে সেটা হচ্ছে চার্জার ঠিকমতো গাড়িতে উঠছিল না, ব্যাটারিটা কমজোরি করে দিচ্ছিলো, যার কারণে গাড়ি বন্ধ হয়ে যাচ্ছিলো। কারণ ব্যাটারির সঙ্গে গাড়ির প্রচুর সম্পর্ক আছে। এবার দ্বিতীয় যে জিনিসটা আপনাদের দেখাবো, চলুন আমি ব্যাটারিটা লাগাবো। এইখানে আমি এটা ফিটিংস করবো, করে আপনাদের মেপে মেপে দেখাবো এক এক করে চার্জ কতটা উঠছে মিটারে, কীভাবে উঠছে, আমি সব কিছু দেখাবো। দেখানোর পরে চ্যানেলটাকে অবশ্যই লাইক করুন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এখানে কটা তার আমার পাঞ্চ ছিল, পাঞ্চ থাকার জন্যে কটা তার আমি এখান থেকে তারগুলো কেটে কেটে আলাদা তার জুড়ে দিয়েছি। আমি দেখুন এবার এখানে ভালো করে ব্ল্যাক টেপ করে নেবো। আপনারাও তারগুলো খুলে এখন টেনে টেনে দেখে নেবেন যে কোনোটা পাঞ্চ আছে কিনা। দেখুন দুটো দশ নম্বর নাট দিয়ে আমি টিরেন্স দিয়ে এখানে কালো কভারটা খুলে নিয়েছি। এবারে চলুন এখানে ভালো করে ব্ল্যাক টেপ করে দিই আমি। দেখুন ব্ল্যাক টেপটা গলবে না বলে আমি সেই জন্য ব্ল্যাক টেপটা এখানে জড়িয়ে নিয়েছি। দেখুন পুরো একদম আমি সুন্দর করে লাগিয়ে দিয়েছি, একদম ভালো করে সবসময় ব্ল্যাক টেপটা লাগিয়ে দিতে হবে যেন ব্ল্যাক টেপ বোঝা না যায় যে আমি চিড়েছি, ঠিক আছে। চলুন এবার ফাইবারটাকে আমি লাগিয়ে দিই। দেখুন আমি এখানে ভালো করে কমপ্লিট করে দিয়েছি, মুছে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্নতা করে ব্ল্যাক টেপ করে কমপ্লিট করে দিয়েছি। এবারে চলুন আমি এখানে ব্যাটারিটা লাগাবো। ব্যাটারিটা লাগিয়ে আপনি সব অ্যাডজাস্ট করব, করে আপনাদের মিটারে মেপে দেখাবো। অবশ্যই চ্যানেলটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো করে বোঝানো থাকবে, আমি সব দেখিয়ে দিচ্ছি একে একে, দেখুন দেখতে থাকুন। চলুন এবার আমি ব্যাটারিটাকে বসাই, পরিষ্কার পরিচ্ছন্ন করে ব্যাটারিটাকে বসিয়ে নিই। ব্যাটারিটাকে বসিয়ে নিয়ে আপনাদেরকে দেখাই মিটারে কতটা লাইন আমার উঠছে। দেখুন আমি ফুল চার্জ দিয়ে ব্যাটারিটাকে তুললাম, যেহেতু ব্যাটারি চার্জ ছিল না। আমি এবার দেখাচ্ছি আপনাদের মিটারে কতটা চার্জ আছে। দেখুন এখানে ব্যাটারি, আমার এখানে ব্যাটারির চার্জিং পয়েন্ট ষোলো আঠাশ দেখাচ্ছে, কারণ হচ্ছে আমার মিটারটা খারাপ আছে।
দেখুন এবার আমি মিটারটাকে খারাপ বলতে মিটারের কাঁটাটা আমার ঠিকভাবে লাগানো ছিল না, এবার দেখুন ঠিক করে নিয়েছি। দেখুন তেরো বাষট্টি। চলুন এবার আমি গাড়িতে এই ব্যাটারিটা এখানে ফিটিংস করি। দেখুন আমি এবার এখানে ভালো করে দেখুন কত পরিমাণে ময়লা, আমি ময়লাগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি, ওয়াশ করে নিয়ে তারপর ব্যাটারিটা বসাবো। দেখুন আমি এবার মুছে নিয়েছি, ভালো করে ব্যাটারি লাগাবো। এটা কিন্তু আপনি টানলে চলে আসবে, বুঝতে পারলেন তো, এটা টানলে চলে আসবে। আপনাদের এটা কোনো এই নয়, এটা একটা ফার্স্ট এড বক্সের মতো, এটা টানলে কিন্তু চলে আসে, টানলে চলে আসে। এটাকে আবার আপনি এইখানে এইভাবে দিয়ে ব্যাটারিটা বসানো। এবার চলুন আমি ব্যাটারিটা বসিয়ে দিচ্ছি। দেখুন দেখুন ব্যাটারি বসানোর পর এখানে একটা আটকাবো, আটকানোর জন্য আমার দেখুন এখানে একটা আট নম্বর নাটের জায়গা আছে, আমি আট নম্বর নাটটাকে আট নম্বর নাটের জায়গায় লাগিয়ে দিচ্ছি। দেখুন ফুল টাইট করে দিলাম। এবার আমি এখানে পয়েন্টগুলো দেবো। এটা হচ্ছে মেন লাইন। দেখুন এখানে আমি আর্থিংটা লাগিয়ে দিলাম। দেখুন এই যে গাড়ি, এবার আমি দেখুন চাবিটাকে অন করছি, যে দেখুন আমার লাইট কিন্তু বন্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? কিন্তু লাইটের কিছু নেই, লাইট বন্ধ হয়ে গেছে। এবারে দেখুন দুবার ব্লিঙ্ক করে লাইটটা বেরিয়ে যাবে, দেখুন তার গাড়িটা পুরো স্টার্ট হয়ে যাবে। দেখতে পেলেন দুবার ব্লিঙ্ক করলো। আবার দেখাচ্ছি আপনাদেরকে ফের অফ। এই যে ব্রেকটাকে আমি ধরেছি, এই যে সেলফ সুইচ, এখানে ভালো করে দেখুন দুবার লাইটটা ব্লিঙ্ক করে বেরিয়ে যাবে, দেখতে পেলেন। এই ছিল আজকের কাজ। চ্যানেলটাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালোভাবে বুঝিয়ে দিলাম চার্জারটা কী করে বানিয়েছি। নেক্সট ভিডিও আমি আপনাদেরকে বলবো চার্জারটা আমি কোথায় লাগিয়েছি। চলুন এবার রানিংয়ে আমি দেখে নিই আমার চার্জার কতটা উঠছে। দেখুন চার্জ উঠছে, দেখুন আমার চোদ্দো। দেখুন আমি এবার অ্যাক্সেলেটার যত দেবো তত চার্জ আমার তত উঠবে। আমি অ্যাক্সেলেটারটা এবার ঘোরাবো, দেখতে থাকুন। চার্জ দেখেছেন চার্জার আমি কিভাবে বানিয়েছি, আপনাকে পুরো সব কিছু আমি ডিটেলসে বলে দিয়েছি। অবশ্যই চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন। আজকের এই পর্যন্ত, সবাই সুখে থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিও আবার দেখা হবে।